গাইস, তো বাড়ির থেকে মুই এলা বাইরে হয়ে যাচ্ছ, তোমার তো বুঝিরে পাচ্ছেন আজি আমার এটা কি আছে। তো শেষ অবধি ব্লগটা দেখো, নাহলে বুঝি বাড়ির নন। তো আমার এটা আছে ফাইনালি কীর্তন। তো প্রায় দেখতে দেখতে কীর্তনত পৌঁছে যাও। তো যায় দেখো হো অনেক দোকান বসে গেছে। তো এইটা বিকাল বিকাল টাইমে শুরু করি দাও ভিডিওটা। তো প্রায় আমার এটা তোমার মন্দিরটাও দেখে দাও একটু। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। দেখে দাও আমার এখানকার কীর্তনটা কেমন ভিড় হয়েছে। তো দেখিতে পাচ্ছেন কত ভিড় হয়ে গেছে। তো দেখে দাও কীর্তনটা তোমাক কত লোক। বেড়াইতে বেড়াইতে হঠাৎ করে মোর একটা বন্ধুর দেখা হয়ে গেল, কসে আয় একটু সেলফি তুলি। তো বন্ধু দেখতে অনেক কটা দলের পর একটা দল চলে আসিল। তো I am two অবাক, এতটুক বাচ্চা মানে কি সুন্দর কীর্তন কষে, তোমার শুনিলেই মানে অবাক খেয়ে যাবেন। আজকের ব্লগটা এই পর্যন্ত।